হ্যালো বন্ধুরা, আমি বিশ্বজিৎ। আমি চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল Bong guy Biswajit. আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজ জিনার বার্থডে, মানে জি বাংলায় ডায়মন্ড দিদি জিন্দাবাদের দেবপ্রিয়ার আজ বার্থডে। জিনাকে তোমরা প্রত্যেকেই চেনো। তো জিনাকে উইশ করবার জন্য আমি সকাল সকাল মেকআপ রুমে চলে এসেছি। আর এসে দেখছি ফাঁকা, কেউ আসেনি। তো আমি আমার কাজটা তাড়াতাড়ি করে সেরে নিলাম, একটু খাতাটা খুলে যে আমি আমার কাজটা করে নিই, জিনা আসলে ওকে উইশ করব। আজকে সারাদিন জিনাকে নিয়ে আমি ব্লগ করব, জিনা জন্মদিনের দিন কি কি করলো। তো আমি বারবার টেকনিশিয়ানের বাইরেটা দেখছি যে জিনা কি এসছে, জিনার গাড়ি কি এসেছে, দেখছি না জিনা আসেনি। তো আমি বারবার করে জানলা থেকে উকি মেরে দেখছি। দেখো বাইরেটা কত ভালো লাগছে সকালবেলা। তো এবার আমি কি করলাম, দেখলাম কেউ আসেনি, আমিই তাড়াতাড়ি চলে আসলাম। আমি একটু দোতলায় উঠে গেলাম ড্রেসার রুমে। তো ড্রেসার রুমে কে কী করছে একটু দেখে নিই। তারপর আমি মেকআপ রুমে এসে দেখি জিনা চলে এসেছে, আর জিনা মেকআপও শুরু করে দিচ্ছে। জিনাকে আমি কিন্তু এখনও বার্থডে উইশ করিনি, মোবাইলে করেছি। তো ও রাগ রাগ করেছিল যে আমি ওকে উইশ করিনি কেন। আর মেকআপ রুমে কে কে আছে দেখে নাও। এই যে আমাদের মিষ্টুদা মেকআপ করে, ওখানে আমাদের পূর্ণিমা দি আছে মেকআপ করে। তো আমরা জিনাকে উইশ করবো এবার।
Happy birthday to you.
আমার বেবি আমায় বলেনি।
এ বাবা, খুব ভালো থাকো।
এই ভিডিওটা সেভ করে রাখতে।
আমি জানি না শোনা, ভুলে গেছি।
আমি আর বেবিদি মিলে জিনাকে উইশ করলাম বার্থডে।
কার রে? ও বাবা রে,
Hello, good morning.
এই যে জিনা ফুল রেডি হয়ে গেছে। ওদিকে কাকন ছিল আমাদের, কাকনকেও বার্থডে উইশ করে নিয়েছে।
কার ব্লগ?
আমার মিষ্টি দি।
আমি চুল করতে বসছি।
এ বাবু ফোন করেছিলি কেন আমাকে?
এটা হলো মিষ্টি দি, মানে কুহু, আমাদের ডায়মন্ড দিদি জিন্দাবাদের মিষ্টি দি।
ওকে বলেছে ও
মানে অর্ধেক মেকআপ হওয়া ব্লগ,
এখন থেকে সানডে টাকা ফেলাবা, বুঝলে?
পুরো ভূত।
এটা হলো আমাদের ডায়মন্ড দিদি জিন্দাবাদের হিরোইন, মানে ডায়মন্ড। আর তারপরেই আমি চলে আসলাম একটু টিফিন করতে ড্রেসার রুমে। ওরা সবাই খাচ্ছে, তো আমিও খেয়ে নিলাম ওদের সাথে। আর এদিকে মিষ্টিদি ফুল রেডি, মিষ্টিদি একটা সুন্দর ছবি তুলে নিলাম। আর মিষ্টিদি দেখো কত সুন্দর লাগছে মিষ্টিদিকে। এখানে আমাদের ডায়মন্ড জিনার জন্য বার্থডে গিফট কিনলো,
হ্যাঁ, এগুলো জিনার বার্থডে বলে জিনার জন্য
খুব সুন্দর দুটো বার্থডে গিফট কিনেছে।
এমন বড় কিছু নেই। বড় ছোট আবার কি হয়? এই যে হ্যাপি বার্থডে to me.
Birthday gift দেওয়া হয়ে গেল জিনাকে।
আর আজকে আমাদের টিআরপিটা অনেকটা বেড়েছে বলে সবাই হৈ হৈ করে নিলাম। আর জিনাকে আমরা ডেকে নিলাম কেক কাটবার জন্য ঘরে। তো সবাই মিলে জিনাকে না জানিয়ে বললাম চল দরকার আছে, এই ঘরে আমরা কেক কাটবো। দেখো ওর জন্য কী কী কেক আনা হলো, আর সুন্দর করেও কেকটাও কাটলো। আর তোমরা কেক কাটা দেখে নাও জিনার। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। তোমরা পরবর্তী এরকম ভালো ভিডিও দেখতে গেলে প্লিজ পাশে থেকো। আর তোমরা এবার জিনার কেক কাটা দেখো, আর কেক কাটার সঙ্গে সঙ্গে কি করছে জিনা।
এটা এটা জ্বালাতে হবে তো, দু হাত দিয়ে কাট, দু হাত দিয়ে। আরে এগুলো জ্বালা।
আগুন আগুন লাগবে, আগুন লাগবে।
আগুন জ্বালা, আগুন জ্বালা। লাইটার দাও, লাইটার দাও, লাইট।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Dina. Happy birthday to you.